আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে কিছু ব্যবসা আলোচনা করার জন্য এই রবতের আইসক্রিমটা মেশিনটা বেচছি। এই মেশিনটা এই পার্টিটা আসছে লেখা অষ্টগ্রাম কিশোরগঞ্জ থেকে, অনলাইন আমার ভিডিও দেখে এই মেশিনটা 5 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি।
অষ্টগ্রাম কিশোরগঞ্জ, অষ্টগ্রাম কিশোরগঞ্জ।
এই মেশিনটা আমার থেকে উনি মেশিন নিয়েছে আর কাঁচামাল নিয়েছে। আর এই যে এটা যা যা লাগে মাস্টার প্যাকেট পাইপ যা যা লাগে সবই দিতেছি। এখন হইলে গা মেশিনটা বাইরে সরাসরি আসছে। এখন মেশিনটা আমি চেক করব, মেশিনটা দিয়ে কীভাবে মালটা কাটতে হয়, কীভাবে সিলিং করতে হয়, আমি বাইকে এটা দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি। অনেক বেকার ভাইরা আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না। মোটামুটি আপনি এই 24 থেকে 25 হাজার টাকা ইনভেস্ট করে রোবটেরই মেশিনটা ব্যবসাটা চালু করতে পারবেন। এখানে অন অফ সুইচ দেওয়া আছে, কত দিয়ে কাজ করতে হয় আমি সম্পূর্ণ এটা আমি বাইরে বুঝা দিছি। বড় ভাই একটু খারাপ আপনার লোক কথা হবে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই। যাক, আমার ভিডিওটা কতদিন ধরে দেখতেছেন?
অনেকদিন ধরে ভাই আপনি ভিডিও দেখলাম, ফলো করে।
অনেক দিন ধরে দেখতেছেন।
জি
যাক, আমার ভিডিওটা দেখে অনলাইনে পাইছেন।
জি, অনলাইন থেকে
যাক, এখন আপনি চিন্তা ভাবনা কি রবতের আইসক্রিম ব্যবসাটা করবেন।
জি ব্যবসা করার জন্য আপনার কাছে আসছি।
যাক ভাই, অষ্টগ্রাম কিশোরগঞ্জ থেকে সরাসরি আমার এখানে চলে আসছে। ভিডিওটা মোটামুটি 2-3 মাস ধরে দেখতেছেন।
জি জি
যাও, এখন আপনাকে মোটামুটি মেশিনটা আমি দিতেছি। মেশিনটা 5 বছর ওয়ারেন্টি থাকবে। যে মেশিনটা কোনো কিছু হয় আপনি সরাসরি কুরিয়াতে পাঠা দেবেন, আমি আবার ঠিক করে সরাসরি পাঠা দেবো।
জি জি, আপনি যা করছেন তা কথা কাছে মিল পাইছি এবং আপনি অনেক ইয়া করছেন যে আপনি ব্যবসাটা করার জন্য আমার সুযোগ দিচ্ছেন, ছাড় দিচ্ছেন অনেক।
আমি মেমোর মধ্যে সিগনেচার দিয়ে দিছি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ জি। এখন হইলে গা মালটা কীভাবে সিলিং করতে হবে আমি এটা আপনাদের দেখাবো, ঠিক আছে?
জি
এটা আমি আপনাদের দেখাবো।
ওকে।
এটা লেখা মেশিনটা, এই যে 5 বছর ওয়ারেন্টি দেওয়া আছে মেশিনটা। এইটা লেখা ব্লেডটা সবচেয়ে দামি ব্লেড এটা। একটা আছে 1300 টাকা দামের, একটা আছে 4300 টাকা দামের। যেটা 4300 টাকা দাম ওই ব্লেডটা, এই 1300 টাকা, ওই মেশিনের লেখা 8000 টাকা 7500 টাকা বিক্রি হয়। ওইটা 2-3 মাস কাজ করলে এই ব্লেডটা ভেঙে যায় ঝরঝরে। আর এটা লেখা নিকিল এসএসএ, ঠিক আছে? নিকিল এসএসএর, ঠিক আছে। আমি এখন ভাইকে মালটা কাটিং করে আমি দেখাবো। এটা হলো স্পিরিট মাস্টার, এটা হলো রবো মাস্টার, এটা রবো মাস্টার, এটা রবো মাস্টার, তারপরে তেঁতুল মাস্টার, তারপরে লেগা এটা লেগা 7 আপ মাস্টার, এটা হলো 7 আপ মাস্টার। আমাদের এখানে সব ধরনের মাস্টার আছে, পাইপ আছে, ঠিক আছে?
অনেক রকমের আইটেম আছে, অনেক রকম, যে কোনো
অনেক ধরনের মাল আছে। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। তাহলে এটা একটু পেঁচা। এখানে লেগে পাইপ, বিভিন্ন ধরনের pipe, robo pipe, 7 up pipe, spirit pipe, তেঁতুল পাইপ, সব ধরনের পাইপ আছে। আর কাঁচামাল যা লাগে সবই আমার কাছে পাইবেন। এখন আমি আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা আছে 50 কেজি বস্তা, উন্নত মানের মাল। এটা হলো এ প্লাস, আর এটা হলো এ প্লাস এম, এটা হলো কোয়ালিটি সুপার, আর এটা লেখা এ প্লাস, এটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আর ডিটারজেন্ট যে প্যাকেট করা মেশিনটা, এই মেশিনটা এটা 5 বছর ওয়ারেন্টি আছে। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। ডিটারজেন্ট তৈরি ব্যবসাটা মাত্র 12 থেকে 15 হাজার টাকা ইনভেস্ট করে এই বিজনেসটা করতে পারবেন। এদিকে একটা পানি ভরা আছে, একটা পানি ভরা আর মালটাকে কাটতেছি, এই মালটা কাটছি, খুব সুন্দর। ঠিক আছে, আপনি বিসি দিয়ে কাম করবেন না?
বেশি দেখেন।
অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। অনেক বেকার বাইরে আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পেতে আসে না। মোটামুটি 15 থেকে এই 24 থেকে 25 হাজার টাকা ইনভেস্ট করে এই ব্যবসাটা চালু করতে পারবেন। আসসালামু আলাইকুম। এটা প্রথম কাটা থাকবো বললাম ভাই, এটা কাটা থাকবো বললাম প্রথম। এই চাই একটু কাঁচা থাকবো, কাঁচা চিপ দিবেন না, নগদে যাবো, এটা আবার একটু ইয়ে হইব।
ঠান্ডা হলে চাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।